Free Fire World Series Bangladesh দুই হাজার পঁচিশ এর টপ আঠারোর লিস্ট আমরা পেয়ে গিয়েছি। তো অনেকেই টিমগুলো সম্পর্কে জানো, আবার অনেকে জানো না। তো এই টিমগুলো সম্পর্কে কিছুটা ডিসকাস করা হবে আজকের এই ভিডিওতে, এবং Free Fire World Series Bangladesh কি ল্যান হবে নাকি ল্যান হবে সে সম্পর্কে এখন পর্যন্ত আমাদের কাছে কি নিউজ রয়েছে সেই সম্পর্কে তোমাদেরকে জানানো হবে। সো গাইস, তোমাদের কাছে বেশি অনুরোধ রাখবো না, অন্তত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এরকম আরও ই স্পোর্টস রিলেটেড নিউজ পাওয়ার জন্য। সো গাইস, ভিডিওটি স্টার্ট করা যাক। Hey hi hello and what's up guys, কি অবস্থা সবাই এবং কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমরা যদি টিম লিস্টের দিকে যাই তাহলে কারা কারা কোয়ালিফাই করেছে এবং তাদের সম্পর্কে বিস্তারিত এক কথা আমরা দেখে নিচ্ছি। তো সর্বপ্রথম দুইটি ইনভাইটেড টিম, গত এফএফবিসি এর ফার্স্ট এবং second team, team R H K job records, তারা কিন্তু পেয়ে যাচ্ছে এবারের চান্স ইনভাইটেড হিসেবে। এদের নিয়ে তেমন কিছু বলার নেই, এরা দুইটাই সবচেয়ে বেস্ট টিম এখনকার। ফ্রম the future নামের একটা আন্ডার গড টিম এখানে কোয়ালিফাই করেছে। তো আন্ডারডগ টিম হিসেবে এদের সম্পর্কে তেমন কেউ বিস্তারিত জানে না, তবে এরা নিজেদেরকে প্রমাণ করার জন্য এখানে কোয়ালিফাই করে ফেলেছে। এরপর আমরা টিম ডিকে কে দেখতে পাচ্ছি। ডিকে ইএনপি নামে একটা নিউজ চ্যানেল রয়েছে যারা গেমিং ই স্পোর্টসের নিউজ আপডেট করে। তো তার নেম দিয়ে একটা টিম গঠন করা হয়েছে কয়েকদিন আগে এবং তারা কিন্তু কোয়ালিফাই করে গিয়েছে। তো যাই হোক, এরাও কিন্তু একটা আন্ডারগড টিম হবে। ফ্যাংস ফ্যাংস একদমই একটা আন্ডারগড টিম, এদের সম্পর্কে তেমন কেউ জানে না, তবে এরা নিজেদেরকে মুখিয়ে রয়েছে এখানে প্রমাণ করার জন্য। এরপরে টিম not, team not স্বাভাবিকভাবেই নতুন টুর্নামেন্টগুলোয় কিন্তু ভালোভাবে পার্টিসিপেট করছে এবং তাদের খেলা দেখাচ্ছে। অ্যাটোজ স্পোর্টস কোয়ালিফাই করবে না, এরা একটা রাইজিং টিম, তবে এদের কিছু সমস্যা থাকার কারণে খেলবে না যতদূর এখন পর্যন্ত জানা গিয়েছে। এরপরে আমরা টি ইউকে দেখতে পাচ্ছি, টিম এরর ইউনিট, এরাও কিন্তু একটা আন্ডারডগ টিম, তবে এরা বর্তমান কিছু টুর্নামেন্টে তাদের সাফল্য দেখিয়েছে। এরপর আমরা রেড ক্লিফকে দেখতে পাচ্ছি। রেড ক্লিফ সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি না, তবে রেড ক্লিফ দিন দিন নিজেদের টিমকে একটা বড় পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো দেখা যাক রেড ক্লিফ এবার কীরকম পারফর্ম করছে। The god মুখে রয়েছে ডমিনেট করার জন্য এই এফএফডব্লিউএস বাংলাদেশে। এরপর আমরা দেখতে পাচ্ছি ইউনিক লেজেন্ডস। ইউনিক লেজেন্ডস গতবারও কোয়ালিফাই করেছিল। এরা বিভিন্ন সময়কার ভালো ভালো প্লেয়ারদেরকে নিয়ে একটা টিম গঠন করা হয়েছিল, তবে এরা কিন্তু গতবার মোটামুটি ভালো খেলেছে। এবার দেখা যাক তারা কি দেখাতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি স্ট্র হ্যাটস স্পোর্টস, এদের সম্পর্কে অনেকেই জানে না, তবে স্ট্র হ্যাটস স্পোর্টসও একটা অনেক আগেকার টিম বলা যেতে পারে, তবে এরা কিন্তু এতটা রেগুলার না স্পোর্টসে যতদূর আমি জানি।
তবে এরাও কিন্তু মুখিয়ে রয়েছে ডমিনেট করার জন্য। এরপর আমরা দেখতে পাচ্ছি Bangladesh top one. Bangladesh top one সম্পর্কে তো সবাই জানো। সো ফাইনালি বাংলাদেশ টপ ওয়ানকেও আমরা F F W S বাংলাদেশে দেখতে পাচ্ছি। তারাও কিন্তু এবার ডমিনেট করার ফুললি চেষ্টা করবে এবং তোমাদের ফ্যান্সদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করবে। টিম টু এক্স ডি গতবার কোয়ালিফাই করেছিল এবং গতবার দুর্দান্ত পারফরমেন্স করেছিল F F B C two thousand twenty ফাইভের সময়। এরপরে আমরা দেখতে পাচ্ছি টিম ইনফিনিটি। টিম ইনফিনিটি অনেক দিন ধরে একটা টিম, এটা অনেক আগে থেকে গ্রাইন্ড করে আসছে এবং এদের টিমটাকে নতুনভাবে গোছানো হয়েছে, অনেক প্লেয়ার অদল বদল হয়েছে। ফ্লিকারের মতো দুর্দান্ত প্লেয়ার কিন্তু এই টিম ইনফিনিটি থেকেই উঠে এসেছে। এরপর আমরা দেখতে পাচ্ছি রিফ্লেক্স ইউনাইটেড। সাম্প্রতিক কিছু সময় রিফ্লেক্স ইউনাইটেড কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে, দেখা যাক সামনে তারা কী করতে পারে। এরপরে রয়েছে টেনসাই। টেনসাই কিন্তু সাম্প্রতিক সময়ে দুর্দান্ত পারফরমেন্স করছে। সো দেখা যাক তারা টি ওয়ান লবিদেরকে কীরকমভাবে ফাইট দিতে পারে। এরপরে আমরা দেখতে পাচ্ছি Nova Knights. Nova Knights F F C মোডের এক নম্বরে ছিল এবং অনেকটা পুরনো টিম বলা চলে, তবে এরা কিন্তু এখন মোটামুটি ভালো একটা ফর্মে রয়েছে। দেখা যাক টি ওয়ান লবিদেরকে এরা কীভাবে। টিম আর এইচকে এবং জেবিকে নিয়ে আলাদাভাবে কিছু বলার নেই, তোমরা সবাই কিন্তু জানো এরা এখন বাংলাদেশের বেস্ট দুটি টিম, সুতরাং এদের নিয়ে আমি আর কিছু বললাম না। সো গাইজ, এখন আমরা অ্যাটোজি স্পোর্টসের ডিসকোয়ালিফাই হওয়ার কারণ ব্যাখ্যা করতে চলেছি। তো অ্যাটোজি স্পোর্টস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটা পোস্ট দেয় এবং সেই পোস্টে তারা জানায় যে তারা ডিএস গেমিং নামে একজন রিজন পুষারের সাথে কথা বলে তাকে স্পন্সরশিপ হিসেবে নেয়। তো যখন F F W S Bangladesh হয় তখন ডিএস গেমিং তাদেরকে অনুরোধ করে যে তারা যেন ডিএস স্কোয়াড দিয়েও খেলে এবং তাদের অ্যাটোজ স্পোর্টস তাদের নিজের স্কোয়াড দিয়েও যেন খেলে। তো তখন অ্যাটোজ স্পোর্টসের আইজিএল তাকে বুঝিয়ে বলে ডিএস গেমিংয়ের ওনারকে যে এটা টুর্নামেন্ট, এখানে কোনো ধরনের দ্বিতীয় ডিভাইস দিয়ে অ্যালাউ হবে না খেলা। দ্বিতীয় ডিভাইস দিয়ে যদি তারা দুইটা স্কোয়াডে খেলে তাহলে দুইটা স্কোয়াডকেই বাতিল করা হবে। ডিএস গেমিং বলে যে তোমাদের যা খুশি তাই করো। তারপরে দেখা যায় যে ডিএস গেমিং বাদ পড়ে গিয়েছে এবং অ্যাটোজ স্পোর্টস কোয়ালিফাই করেছে। তখন ডি অ্যাটোজ স্পোর্টস বলে যে লোগোতে ডিএস গেমিং এক্স অ্যাটোজ অর্থাৎ স্পন্সরশিপের লোগোটি লাগাতে, কিন্তু অ্যাটোজ স্পোর্টস যেহেতু নিজ যোগ্যতায় কোয়ালিফাই করেছে তাই তারা সেটিকে করে না। তারপরে ডিএস গেমিং অ্যাটোজ স্পোর্টসের একজন প্লেয়ারের আইডি জব্দ করে নেয় এবং তাকে আর সেখানে খেলতে দেয় না, তাদের আইডি সম্পূর্ণ ডিএস গেমিংয়ের দখলে চলে যায়। তো পরে তারা এই বিষয়টাকে ম্যানেজমেন্টকে জানায় এবং F F W S এর ম্যানেজমেন্ট বলে যে তাদের দুই টিমের মধ্যে নেগোসিয়েশন করে এই বিষয়টা ঝামেলাটাকে সমাধান করতে, না হলে তারা কোনো ধরনের এখানে সাহায্য করতে পারবে না, অন্য কোনো আইডি দিয়েও তারা তাদেরকে খেলতে দিতে পারবে না, এটা তারা জানায়। তো এখন নেগোসিয়েশন করার কোনো উপায় নেই। তো এরপরে অ্যাটোজি স্পোর্টস তাদের পরের টিমটিকে কোয়ালিফাই করতে বলে দেয় এবং তারা নিজে ডিসকোয়ালিফাইড হয়ে যায়। এখানে অ্যাটোজি স্পোর্টস কোনো প্রকার অন্যায়কে সাপোর্ট দেয় না এবং ন্যায়সঙ্গত কারণে এখানে পরের টিমকে এখানে কোয়ালিফাই করা হয় এবং তারা ডিসকোয়ালিফাইড হয়ে যায়। তো অ্যাটোজি স্পোর্টসের এই সুন্দর সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই এবং তারা যে সময় মতো ম্যানেজমেন্টকে জানিয়ে এই বিষয়টিকে অন্য টিম অন্য টিমের জন্য দিয়ে দিয়েছে, তো সেটাকেও আমরা সাধুবাদ জানিয়ে আমরা আশা করব যে তারা এর পরের টুর্নামেন্টে আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে। তাদের বিকল্প হিসেবে এখানে কোয়ালিফাই হয় Noxious Blaze. So guys, F F W S LAN হওয়া সম্পর্কিত এখন পর্যন্ত কোনো ধরনের নিশ্চিত তথ্য নেই। এখানে তানভীর হাসানও এই কথাটিকে নিশ্চিত করেছেন যে বিভিন্ন কারণে ল্যান আয়োজন করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু বিভিন্ন কারণে সেটাকে সফল করা যাচ্ছে না। তো এখনও এটা রিউমার হিসেবেই গণ্য করা হচ্ছে এফ এফ ডাব্লিউএস বাংলাদেশকে ল্যান করার যে প্রচেষ্টাটা, তো ফাইনালে ল্যান হলেও হতে পারে, সেটা পরে জানা যাবে। তবে এখানে বাংলাদেশের তিনটি অঞ্চলে বড় ধরনের ওয়াচ পার্টি আয়োজন করার কথা এখানে গেরিনা বলেছে। তো সেই তিনটি অঞ্চল তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, সিলেট, মৌলভী মৌলভীবাজার, এরপরে চট্টগ্রাম এবং ঢাকার এই তিনটে অঞ্চলে ওয়াচ পার্টি আয়োজনের কথা বলা হয়েছে, যেটা কিন্তু সংশ্লিষ্টরা অনেক পজিটিভ হিসেবে দেখছে এবং একটা ই স্পোর্টস ক্রেজি নেশনের কথা তারা তুলে ধরছে। এটা কিন্তু বিভিন্ন ইন্টারন্যাশনাল জায়গা থেকে, যেমন ইউসনুল একজন international Free Fire esports representative, তিনিও কিন্তু এটার প্রশংসা করেছেন এবং নতুন একটি দেশের ফ্রি ফায়ার ইস্পোর্টসের যুগের সূচনার কথাও তিনি তুলে ধরেছেন। সো গাইজ, আমরা এই সকল বিষয়কে পজিটিভ হিসেবেই দেখব। সো অনেকেই কিন্তু জানো না যে এই টুর্নামেন্টটি কী ফরম্যাটে কোন কোন দিন কীভাবে খেলাগুলো হতে যাচ্ছে। তো সেই সম্পর্কে আমি কিন্তু বিস্তারিত ভিডিও বানিয়ে রেখেছি। তো সেই ভিডিওটি তোমরা I button অথবা এন্ড স্ক্রিন থেকে দেখতে পারো, অথবা উপরে I button থেকেই তোমরা ভিডিওটি দেখে নিতে পারবে। সো গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবে। ধন্যবাদ সকলকে। নিজের টিমকে চেয়ার করে ফাটিয়ে ফেলতে হবে এবারে এফ এফ ডাব্লিউএস বাংলাদেশে, এবং এখান থেকে দুটি টিম সরাসরি চলে যাবে F F W S global ফাইনালসে ইন্দোনেশিয়ায় জাকার্তায়। সো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ গাইস, পিস।